হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। বিয়ের পর্ব তো শেষ, এখন বিয়েতে যা যা গিফট পড়েছে সেটা যেহেতু ওপেন করছে আমার দুলাভাইয়েরা, তো আমাদেরকেও ডাকতে পাঠিয়েছে। আমরা আমাদের বাসা থেকে ভাইয়ার বাসায় আসলাম, জাস্ট গিফটগুলো আনর্যাপ করবে। আর এগুলো দেখতেও ভালো লাগে অ্যাকচুয়ালি, কি এরকম গিফট পড়েছে। যদিও আমরা কারো নামটা এখানে মেনশন করব না, কারণ যে যে গিফটটাই দিয়েছে ওটা ছোট হোক বড় হোক খুশি মনে তার সাধ্য মতো দিয়েছে। আর একটা হচ্ছে বিয়েতে গিফটগুলো আনর্যাপ করতে তো ভালোই লাগে, আর আমার ছোটোবেলার কথা বেশি মনে পড়ে, কারণ আমার নানুর বাড়িতে মামাদের বিয়ে যখন হতো তখন সবাই মিলে গিফটগুলো আনর্যাপ করতো। ইভেন আমরাও অনেক ছোট ছিলাম, আমাদেরকেও ছোটো ছোটো কিছু গিফট করতো। তো এখানে হচ্ছে আমার ভাইয়া আনর্যাপ করছে, আমি ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। তো বাচ্চাদেরকে নিয়ে খুব মজা হচ্ছিল, সব বাচ্চারা মনে করছিল ওদের জন্য গিফট আনা হয়েছে, ওদের জন্য গিফটগুলো আনর্যাপ করা হচ্ছে। যেহেতু আমার আপুর বেবিরাও ছোট, ইভেন ওর ননদ ননসের বাচ্চাগুলোও ছোট, তো সবাইকে নিয়ে আমার দুলাভাই মজা করছিল, বলছিল মানে যা যা গিফট পড়েছে ক্রোকারি সেট, ওগুলো এক একটা ওদেরকে দিচ্ছিল, মানে ওদের মায়ের পরিবর্তে ওদেরকে হ্যান্ড ওভার করছিল।
আন্নুকে আন্নুকে আন্না পায় নাই। আচ্ছা, প্রত্যেকজনের ঘরে একটা একটা পুরস্কার দিচ্ছে, নাকি একেবারে দিত। হ্যাঁ বাবা, বাবা কি হয়েছে? আমরা আমরা হ্যাঁ আমরা
আমি কথা বলতেছিলাম, ভিডিও করছে ভাই।
গলাই নিলে আমরা আমাদের আমরা আমাদের ভাগের গিফটের জন্য অপেক্ষা করছি। না, ওগুলো আসবে না, এগুলো ভিডিওতে এমনিতে আর কি। যে চাঁদগাঁয়ের গিফট ওপেনিং এর সময় পুরা গোষ্ঠী চলে আসে।
এখানে আমার ছোট তালতো বোনের সাথে দুষ্টামি করছিলাম, ওর ভয়েসটা একদম চলে গিয়েছিল, ও আমাকে বারবার নিষেধ করছিল ওর ভিডিও যেন না দিই। তারপরেও খুবই ইন্টারেস্টিং লাগছিল, মজা লাগছিল। তো আমি ওকে বলছিলাম তোর ভিডিও বেশি বেশি করে করবো এবং আমার ভ্লগে দিয়ে দিব। আর হচ্ছে আমার তালতো বোন, আমার আপুর ননদ ননাস, যেহেতু আমার বড় বোন আর আমরা অনেক ছোট ছিলাম, আমাদেরকে ছোটবেলা থেকে দেখেছে, তো ওরা অনেক আদর করে আমাদেরকে, মানে ছোট বোনের মতোই।
আপনাদেরও কি এমন হয় বিয়ে শাদিতে যা গিফট পড়ে সবাইকে নিয়ে বসে ওপেন করা? মানে এটা এমন না আপনার সবাইকে নিয়ে বসলে সবাইকে দিতে হবে গিফটগুলো, তা না, কিন্তু দেখতেই মজা লাগে। আমাদের আসতে খুবই লজ্জা লাগছিল, ভাইয়া বারবার ডেকে পাঠাচ্ছিল আমরা যেন আসি। আমরা আসার পর সবাই যখন উপস্থিত ছিল তখনই ভাইয়া গিফটগুলো ওপেন করেছে। আমি আর আমার আপু বলছিলাম, কারণ আমাদের বাপের বাড়ি থেকেও আমার দাদার বাড়ি নানার বাড়ি থেকেও যেহেতু গেস্টরা এসেছে, তো সবার নাম তো আর ভাইয়া জানে না। তো ভাইয়া যখন নামগুলো পড়ছিল তখন আমরা বলছিলাম আচ্ছা এটা আমাদের বাড়ি থেকে আসছে, এটা আমার এই চাচি দিয়েছে, ওই মামা দিয়েছে, সেভাবে এই করে ভাইয়াকে বলছিলাম। আর সবগুলো গিফট ওপেন করে এক পাশে রাখছিল। অনেক ভালো ভালো গিফট পড়েছে। ইভেন এমন না আপনার গিফট হচ্ছে বিশ পঞ্চাশ হাজার টাকার গিফট করতে হবে তা না, কিন্তু এক হাজার টাকা দিয়েও কিন্তু আপনি যদি থিঙ্ক করেন ভালো কাজের জিনিসও পাওয়া যায়। তো অনেকে বেড কাভার দিয়েছে, অনেক কিছু দিয়েছে, মানে যেগুলো আপনার ঘরে খুবই প্রয়োজন। আর এখানে হচ্ছে আমার বেবি আমার আপুর দেবরের সাথে, মানে আমার তালতো ভাইয়ের সাথে খেলা করছিল। সে আবার খুব বাচ্চা দেখতে পারে, আমার আপুর বাচ্চাদেরকেও অনেক বেশি আদর করে। ইভেন আমার বাচ্চাকেও যখনই নিচে আনি আমার আপুর বাসায়, তখন সে বাসায় থাকলে সেই নিয়ে থাকে। আর আমার বেবিও হচ্ছে ছেলেদের কোলে যাওয়ার জন্য পাগল।
আপনি পরে বসে থাকেন,
হ্যাঁ, একটু পরে লটারি ড্র দেওয়া হবে। কুপন দিম না ব্যাগ কোন হনো কুপন সিস্টেম করে দিম।
ওইটা মজা হবে কিন্তু, ওইটা মজা হবে। হ্যাঁ সুন্দর আছে বেডশিট অনেক।
না, কতগুলো সুন্দর আছে এই ট্রফির জামাই দিছে তো ভালো বেডশিট এগুলো।
আমো আমো রায়হান রশিদ হাজি, দেখি একটু দেখান।
একটু যায় নামাজ, সবাই নামাজ পড়বেন।
নাইস, ভালো। উনি দিছিল খাদ্য শাড়ি। আল্লাহ, হ্যাঁ সফট তো নাইস। এইটাও ভালো হয়েছে, ওইটাও আয়রন মেশিন ইউজুয়ালি কেউ তেমন দেয় না।
এই তো ছোট্ট একটি Vlog আপনাদের সাথে শেয়ার করলাম। এইরকম মোমেন্টগুলো তো সবাই বিয়ে শাদি খাওয়ার পর গিফট আনর্যাপ করা, এই মোমেন্টগুলো এক্সপিরিয়েন্স করেন। তো এই এখানে হচ্ছে যারা আছে সবাইকে টুকিটাকি গিফট করা হবে, বাকিগুলো হচ্ছে নতুন বইয়ের জন্য রেখে দিবে, সে যখন আলাদা বাসায় যাবে তখন নিয়ে যাবে।